নড়াইলের সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচারের বিরুদ্ধে মুখ খুলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার সন্ধ্যায় নড়াইল প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে সংগঠনটির জেলা শাখা। লিখিত বক্তব্যে ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ আব্দুর রহমান মেহেদী বলেন, সরকারি অনুদান থেকে প্রাপ্ত পাঁচ মেট্রিক টন চাল নিয়ম মেনেই ব্যয় করা হয়েছে। বিশ মেট্রিক টনের গুজব পুরোপুরি ভিত্তিহীন। তিনি এ সময় আরও জানান, সংগঠনের সকল কার্যক্রমের হিসাব সংরক্ষিত রয়েছে, কোনো অনিয়ম হয়নি।
ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, যেখানে অভিযোগ করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নড়াইল জেলা শাখার নেতাকর্মীরা এ পর্যন্ত সব মিলিয়ে জেলা প্রশাসকের নিকট বিশ মেট্রিক টন জিআরের চালের জন্য আবেদন করেছে। ওই পোস্টের কোথাও উল্লেখ নেই এমন কোনো তথ্য যে এই বিশ মেট্রিক টন চাল তারা পেয়েছেন কিংবা আত্মসাৎ করেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, এ বিষয়ে আমাদের বক্তব্য সুস্পষ্ট। জুলাই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা দেশের জন্য জীবন দিয়েছেন বা আহত হয়েছেন তাদের জন্য স্মরণ সভা, দোয়া অনুষ্ঠান, দুস্থদের মাঝে ইফতার ও ঈদ উপহার বিতরণ সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের আয়োজন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নড়াইল জেলা শাখার নেতাকর্মীরা, যা বাস্তবায়নে নিজেদের অর্থের পাশাপাশি সরকারি অনুদানও পাওয়া গিয়েছে। এছাড়া এলাকার সাধারণ মানুষ, বিভিন্ন প্রতিষ্ঠান জেলা প্রশাসক বরাবর তাদের সমস্যা নিয়ে কয়েকটি আবেদন করেছে। সেসব আবেদনের প্রেক্ষিতে আমরা জেলা প্রশাসক মহোদয়ের নিকট সুপারিশ করেছি মাত্র। মাননীয় জেলা প্রশাসক মহোদয় যেগুলোকে জরুরি মনে করেছেন সেগুলো তিনি অনুমোদন করেছেন, আর যেগুলোকে জরুরি মনে করেননি বিজ্ঞ জেলা প্রশাসক সেগুলোকে অনুমোদন করেননি। আমরা আরও জানিয়ে দিতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নড়াইল জেলা শাখার নেতাকর্মীদের মধ্যে সর্বমোট ছয়জন ব্যক্তি ভিন্ন ভিন্ন জায়গায় ছয়টি কার্যক্রমের জন্য মোট পাঁচ মেট্রিক টন চাউল বরাদ্দ পেয়েছেন। এ সকল বরাদ্দ নিয়ে আমরা স্মরণ সভা, ইফতার মাহফিল, ঈদ সামগ্রী বিতরণ এবং অন্যান্য সামাজিক কার্যক্রম চালাই। যে চাউল বরাদ্দ দেওয়া হয় তার এক মেট্রিক টন চাউলের দাম আপনারা জানে জেনে থাকবেন মোটামুটি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকার মতো। অথচ প্রতিটি অনুষ্ঠানে এর চেয়ে অনেক বেশি টাকা, প্রতিটি অনুষ্ঠান এবং কার্যক্রম পরিচালনা করতে এর চেয়ে অনেক বেশি টাকা খরচ হয়েছে। প্রতিটি কার্যক্রম আমরা যথাযথভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে সকলের সামনে উন্মুক্তভাবে প্রচার করেছি। চেষ্টা করেছি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে জাতীয় পর্যায়ে প্রচার করার। অনেক ক্ষেত্রে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন এবং দেশবাসী সেটা দেখতে পেয়েছেন। বেশ কিছু কার্যক্রমের নিউজ আপনারাই করেছেন। তারপরও আমরা প্রতিটি কার্যক্রমের হিসাব যে কেউ চাইলেই আমাদের সঙ্গে যোগাযোগ করে দেখতে যোগাযোগ করলে আমরা দেখাতে পারবো। এছাড়া আমাদের পেজেও আমরা বিস্তারিত ডকুমেন্ট সহ উল্লেখ করে থাকব। আমরা জানতে পেরেছি আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য অনেকেই বিভিন্ন জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ব্যবহার করেছে। তাদের বিরুদ্ধে আমরা যথাযথ আমাদের অবস্থান আমাদের পরিষ্কার এবং যথাযথ ব্যবস্থা আমরা গ্রহণ করব। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জাতির বিবেক। আমরা চাই আপনাদের মাধ্যমে জাতি সঠিক তথ্য জানতে পারুক। আমরা স্বচ্ছতার সাথে নতুন বাংলাদেশ গড়ার কাজ করছি। আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আপনাদের সকলকে একান্তভাবে ধন্যবাদ জানাচ্ছি।
সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন সংগঠনটির নেতৃবৃন্দ।
এই যে যে বিশটা আবেদন,
বিশ টন, আটটা আবেদন, আটটা আবেদনে বিশ টন।
আটটা আবেদন, এর মধ্যে দেখা গেছে যে কিছু ফলস আবেদনও আছে বা অন্যের রিকোয়েস্টে আসা হয়েছে, মনে হচ্ছে এরকম আছে এরকম। সেটা বৈষম্য বিরোধী আন্দোলন মানে যারা করছে তারা এটার সাথে তাদের সাথে কি যুক্ত হয়ে করছে না কিভাবে করছে? আমাদের কাছে মনে হয়েছে যেটা এর মধ্যে এমন কোনো মসজিদ আছে যে মসজিদের লোকজন জানেও না যে এটা মসজিদ বা অন্য বিষয়ে নেওয়া হয়েছে, এই বিষয়গুলো আছে কিনা।
এরপরে আছে রাফায়েতুল হক তামাল, আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
জি।
উনি উনি লিখেছেন যে আলোচনা সভা ও দোয়া মেলা অপারেশনের জন্য তিন টন, যেটা উনি লিখছেন যে মহান বিজয় দিবস মুক্তিযুদ্ধ অংশগ্রহণকারী ও শহীদদের স্মরণে আলো উষার আলো ফাউন্ডেশন উদ্যোগে এক আলোচনা সভা দোয়া মাহফিল, এক দরখাস্ত। এবার আরো দরখাস্ত আছে, এটা ছিল যে নাইম শিকদার সদস্য বৈষম্য ছাত্র আন্দোলন নড়াইল জেলা শাখা, উনি উল্লেখ করেছেন আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠান দুই টন মাল। এখানে উনি বলেছেন যে নড়াইল জেলার লোহাগাড়া উপজেলার দিঘলিয়া ইউনিয়নের বাহান্ন ভাষা আন্দোলনের শহীদ স্মরণ ও স্বৈরাচার হাসিনা সরকার আন্দোলনের শহীদদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠান।
এ সময় উপস্থিত বিভিন্ন সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ এবং স্থানীয় গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে ভবিষ্যৎ স্বচ্ছতার সঙ্গে কাজ করার অঙ্গীকার জানানো হয়। অপপ্রচারের কান্না দিয়ে সত্য যাচাই করুন।